খুবই অসাধারণ, যে কেউ দেখলে এটা কিন্তু মনে করবে না যে দুইশো সত্তর টাকার ঘড়ি। ঠিক আছে,
এটার বেল্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক মোটা বেল্ট, রেট তুলনায় অনেক ভালো মাল, একশো পঁয়ত্রিশ টাকা অনলি।
একশো।
করে চলে কম লেডিস, কারণ একজন পুরুষ নিজেরটা কিনতে না পারলেও ফ্যামিলির একটা নারী কেউ থাকলে তাকে আগে কিনা দেয়।
হ্যাঁ,
ভিডিওতে এই মালটা হিট হয়েছিল, এটা কিছুদিন মার্কেটে ছিল না আমাদের কাছে, এই যে এখন আবার আসছে দুইশো বিশ টাকা করে।
এখন আবার আসছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে কারেন্টের গোলটাও আছে, স্কোয়ারটাও আছে, কোনটা নিতে দারাজে একটা আংটি, একটা চেন প্লাস একটা ওয়াচ বিক্রি করে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা।
কোনটা নিতে চান আপনি নাকি?
এটার ঘড়ির দাম হলো ছয়শো পঞ্চাশ,
অনলাইনে ব্যবসা করেন, এটা খুইলা টেবিলের উপরে নিয়ে ব্যবসা করেন, দেখবেন কাজ হয়ে গেছে। ব্যবসায়িক আইডিয়া যা লাগে ইনশাল্লাহ mainul ভাই আপনাদের দিবে।
তিনশো দশ, তিনশো দশ, খুবই সুন্দর মাল, প্লাস অনলাইনে হিট করছে তিনশো আশি টাকা রেট, তিনশো আশি টাকায়।
এটা তিনশো দশ, খুব সুন্দর একটা জিনিস প্রোডাক্টটা, কিন্তু তিনশো আশি টাকায় কি একটা চমৎকার জিনিস চিন্তা।
তো ঈদ কালেকশনের কিছু নতুন প্রোডাক্ট আসছে আজকে, দামি মাল কিছু দেখাই যারা একশো আশি টাকায়।
একশো আশি টাকায়
অন্ধকারে আলো জ্বলবে, রেডিয়াম নাম্বারগুলো দেখা যাবে অনলি চারশো তিরিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা থেকে এখানে ঘড়ি পাওয়া যায় বিভিন্ন ক্যাটাগরির। সুতরাং আপনারা ভিডিও না দেখলে বুঝতেন না যে আসলে এত কালেকশন এখানে আছে। শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করবেন। ঘরে বসে না থেকে অনলাইনে ব্যবসা করেন ভাই, অফলাইনে ব্যবসা করেন, বেকার থাকেন না, কাজে লাগাতে হবে নিজেকে। বিদেশে গেলেও অনেক পরিশ্রম করতে হয়, সেখানে আপনাকে কেউ বসায় টাকা দেয় না। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন?
অনলাইনের যুগ, মানুষ অনলাইনে কেনাকাটা করে। তা আপনার কাছে কি কি ঘড়ি নতুন আসলো, এবং যেহেতু ঈদ আর কয়েকদিন, মাত্র কয়েকদিন, সেই সুবাদে ঈদের মধ্যে তারা কুরিয়ারে কিভাবে নিতে পারবে, সরাসরি এসে চাইলে নিতে পারবে, সে বিষয়ে বলে দিবেন, ঠিক আছে?
জি জি
তো আমরা ঘড়ি দেখাই, শুরুতে কি ঘড়ি দেখাবেন?
ভাই, আগের সব ভিডিওগুলোতে যেহেতু কম দামি আইটেম দেখানো হয়েছে, এবার যেহেতু ঈদ কালেকশনের কিছু নতুন প্রোডাক্ট আসছে আজকে দামি মাল কিছু দেখাই যারা দামি মাল বিক্রি করতে চায়। যেমন এই যে পয়দাগারের একটা লেটেস্ট মডেল আছে, এটা কিন্তু রেডিয়াম, অন্ধকারে আলো জ্বলবে, রেডিয়াম নাম্বারগুলো দেখা যাবে অনলি চারশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এটা কিন্তু অনলাইনে ভাই ব্যাপক হিট, এটা পানিতে চুবে অনেক রং ঢং করে বিক্রি করে নয়শো নিরানব্বই, ছয়শো নিরানব্বই ভাবে।
হুম, আচ্ছা,
এটা প্রাইস হলো অনলি জি চারশো তিরিশ টাকা।
ওয়াটারপ্রুফ নাকি? হ্যাঁ ঠিক আছে। তারপরে
তারপরে হলো পয়দাগারের একটা মডেল আছে, এই যে ডেটোনা বলে যেটাকে, ডেটোনা ডে অ্যান্ড ডেট, এটাও চারশো তিরিশ, একই দামে চারশো তিরিশ টাকা।
একই দামে চারশো তিরিশ টাকায়।
আবার এই যে রাডো সিরামিক আছে, এটার ভিতরে আপনি চার পাঁচটা কালার পেয়ে যাবেন অনলি এক হাজার আশি টাকা সিরামিক্সের
দেখি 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 সিরামিক্সের রাডো, হ্যাঁ রাডো সিরামিক্স এক হাজার আশি টাকায়।
রাডো এক হাজার আশি টাকা।
ঠিক আছে, গেট আপটা দেখেন পুরোপুরি। যদি কারো এক পিস দরকার পড়ে সরাসরি এখানে আসবেন, স্ক্রিনশট দিয়ে আসবেন। এখানে এসে বলবেন ভাই ওইটা দেখান ওইটা দেখান, তাহলে আপনার কাছ থেকে দামও বেশি নেবে, আর দ্বিতীয়ত আপনাকে মালও না দিতে পারে। এজন্য দেখে দেখে স্ক্রিনশট দিয়ে এসে বলবেন ভাই এটা আমার পছন্দ হয়েছে, ভাই এই মালটা দিয়ে দেন, যে দাম বলছো ওই দামে নিয়ে যাবেন নাকি?
এই দামি ভাই, এই দামি। যদি ছবি নিয়ে আসে দশ পিস, দশ পিসের ছবি দিব, দশ পিস বের করে দিব, একবারে paikari দাম, একবারে হোলসেল দাম ভাই।
ঠিক আছে, পাইকারি দাম। ঠিক আছে, এক পিস নিল এই দাম।
আর এই যে জি, এই যে আগের বার ভিডিওতে এই মালটা কিন্তু ব্যাপক হিট হয়েছে অনলাইনে, দোকানে যে যেমনি পারছে, ফার্স্টে একটা মাল নিছে, নেক্সটে দশটা বিশটা তিরিশটা যে যেমনি নিতে পারছে।
ঠিক আছে, দেখি, কিন্তু এটা তো খুব সুন্দর একটা জিনিস প্রোডাক্টটা, কিন্তু তিনশো আশি টাকায় কি একটা চমৎকার জিনিস চিন্তা করেন।
খুবই সুন্দর মাল, প্লাস অনলাইনে হিট করছে তিনশো আশি টাকা রেট, তিনশো আশি টাকায়
হ্যাঁ ঠিক আছে, এক হাজার টাকা সেল আছে।
এক হাজার টাকা সেল আছে ভাই অনলাইনে। জি, তারপরে এই যে
হ্যাঁ আচ্ছা,
এই সাইডে দেখাই রোলেক্সের সাবমেরিন যে ওয়াচটা, এটা দেখবেন টিকটকে দারাজে একটা আংটি, একটা চেন প্লাস একটা ওয়াচ বিক্রি করে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার ঘড়ির দাম হলো ছয়শো পঞ্চাশ, দশ, তিনশো দশ।
এটা তিনশো দশ, একটা হলো চারশো তিরিশ, আর এটা, এটা হলো তিনশো দশ টাকা।
রাজকীয় ঘড়ি কিন্তু ভাই, বেল্টের কালারটা দেখছেন একবার অসাধারণ।
জামাই জামাই বাবা, এই একটা অন্যরকম। হ্যাঁ ঠিক আছে, তারপরে
জি। তারপরে এই যে হাবলোটের ডুয়েল, হাবলোটের বাটারফ্লাই লকের ডুয়েল লক, এই যে অনেক ওইটালা মাল, অনেক ভারী, অনলি সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকায়
ওজন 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 সাতশো ষাট টাকা ওজন, হেভি হেভি অনেক। বাইরে ভাই ভিতরে দেখেন কি
কেজি হিসাবে বিক্রি করলি ভাই এটা এক হাজারের উপরে দাম আছে, কেজি হিসাবে বিক্রি করলি।
চমৎকার চমৎকার। হ্যাঁ ঠিক আছে, তারপরে
জি। তারপরে যে পয়দাকারে চারশো তিরিশের আমাদের কাছে ভাই অনেকগুলো মডেল পাবেন, প্লাস মডেলের কমেরটা দামেরটা সব পাবেন।
হুম হুম
যেমন এই চারশো তিরিশের একটা দেখাইলাম, তিনশো দশের একটা দেখাইলাম, আবার এটার দামিটা এই যে চারশো নব্বই, এটা হলো টোটন কালার, সব পেয়ে যাবেন ভাই এক দোকানে
হুম হুম চারশো নব্বই টাকায়, চারশো নব্বই টাকা। হ্যাঁ টোটন কালার।
টোটন কালারটা।
হ্যাঁ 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 ঠিক আছে, তারপরে
তারপরে এই যে সিটিজেনের একটা মাল বাটারফ্লাই লকের আইপিসি কালার, এটা হলো আপনার জাপানি মডেল যেটাকে বলে, লাখ টাকার কপি মাল ছয়শো সত্তর,
হুম লাখ টাকার মাল কপি মাল ছয়শো সত্তর টাকা মানে।
লাখ টাকার কপি মাল ছয়শো সত্তর টাকা, সেম টু সেম দেখতে ভাই
আচ্ছা যাই হোক, কপি বলতে মানে দেখতে ওরকম আর কি, ঠিক আছে। এটা হলো ছয়শো সত্তর টাকায়, ঠিক আছে।
সত্তর। সামনাসামনি যদি আপনি ওই মালটাও রাখেন না, এটা হাতে হাতে ধরা স্যার আপনি বুঝবেন না।
হুম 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 ভাই কিন্তু যা আছে তাই বলে দিচ্ছে, লুকোচুরি নাই, একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
তারপরে যে অ্যালোএক্স মডেলের, এটাও ব্যাপক পরিমাণে সাড়া পাইছে দুইশো সত্তর টাকায়, ব্যাপক পরিমাণে।
দুইশো সত্তর টাকা এটা, এটা দুইশো সত্তর টাকা।
জি।
ভাই ঘড়িটা দেখেন খুবই অসাধারণ, যে কেউ দেখলে এটা কিন্তু মনে করবে না যে দুইশো সত্তর টাকার ঘড়ি, ঠিক আছে, অনেক দামি ঘড়ির মতো লোক।
আর এই যে সিরামিক্সের একটা মডেল দেখাইছিলাম আগের বার এক হাজার আশি টাকা, যেটা অনেকে বলেন ভাই এটা এত কমে দেন কিভাবে, এটার তো দামি আছে।
হুম
অবশ্যই ভাই দামিটাও আছে, যেমন এইটা, এটা হলো জুবলিটা, এটা হলো সতেরোশো পঞ্চাশ প্লাস এই যে জুবলি টু, এটা হলো এক হাজার আশি, দোনোটাই আছে এক হাজার আশি।
সতেরোশো পঞ্চাশ, এক হাজার আশি। এখন আপনি কোনটা চুজ করেন সেটা আপনার ইচ্ছা, তবে এখানে প্রচুর আইটেম আছে, আপনি শুধু এই ঘড়ি না, কম দামিও আছে, চাইলে সেগুলো নিতে পারবেন। হ্যাঁ
কম দামিটাও আছে, এই যে এটারই কম দামিটা, এটাকে বলে আপনার অক্সিরাডো, এই যে সেম টু সেমটা একশো ষাট।
দেখি, দেখেন এক দেখতে কীরকম মোটামুটি, কিন্তু একশো ষাট টাকা, ঠিক আছে, চমৎকার। হ্যাঁ তারপরে
কি নাই ভাই, আপনি কি চান? একশো ষাটেতে ষোলোশো সবই আছে ভাই, যেটা চাইবেন, যে যেভাবে নিয়ে বিক্রি করতে পারে।
যা চাইবেন সবই পাবেন। এখন কোথায় আসতে হবে এই আইটেমগুলো নেওয়ার জন্য?
আমাদের ঠিকানাটা হলো গুলিস্তান হল মার্কেট শপিং কমপ্লেক্স, এই যে পাতাল মার্কেট সংলগ্ন অথবা মাজারের পিছে যে মার্কেটটা, হল মার্কেট, গুলিস্তান হল মার্কেটের প্রথম তলায় রাফিন এন্টারপ্রাইজ, একশো দশ নম্বর দোকান। কেউ এসে জিজ্ঞেস করলে হবে রাফিন এন্টারপ্রাইজ কোনটা দেখা দিবে।
এই যে দেখেন আশেপাশে আশেপাশে যে পাঠাও কুরিয়ার সার্ভিস আছে, কার দরকার ইনশাল্লাহ আপনাদের পাঠাওয়ের মাধ্যমে হাতে পৌঁছে দিবে ইনশাল্লাহ।
জি
কি ভাই পারবেন না?
জি ভাই পারবো।
আবার এক পিসের জন্য কেউ ফোন দিয়েন না ভাই যে এক পিস পাঠাই দেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলা। যদি রিকোয়েস্ট করেন আমি দেখি রাশি রাফিন ভাইকে বলে ভাই ধরেন কেউ যদি আপনাকে একটা মালে এক দুইশো টাকা বেশি দেয় যে ভাই আমার বাসায় বসে দরকার, আমি আমার জামাইকে গিফট করব বা আমার বন্ধুকে গিফট করব, সেক্ষেত্রে কি এক পিস মাল, যেহেতু আপনার এই যে পাঠাও আছে কাছাকাছি, এখানে এক পিস মাল দেওয়া সম্ভব?
জি ভাই, আপনার কাস্টমারের সাথে তো টাকার হিসাব না, ধরেন এক পিসই দিতে চাই, ওটা দুইশো নেওয়া লাগবে না, কিন্তু অযথা কল দিয়ে ডিস্টার্ব করবেন না, হয়তো সামান্য কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিবেন এক পিস মালও। যেমন এটা আমি হোলসেল বেচি একশো আশি, কুরিয়ার চার্জটা আগে দিলে একশো আশিতে আপনাকে দিব, এক টাকাও বেশি লাগবে না। যান আপনার দিয়ে দিলাম আপনার সুবাদে।
এক কথায় শেষ। বাহ, দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
আগে কিন্তু কোনো সময় এই সুযোগ দিই নাই।
এই এক পিস মালও এখন পাঠাওয়ার মাধ্যমে নিতে পারবেন, যে এইখানে পাঠাও আছে হাতে পৌঁছে যাবে, আপনি শুধু কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন, mainul ভাইয়ের সাথে থাকবেন ইনশাল্লাহ, এরকম সুযোগ আরও থাকবে এবং mainul ভাই দিবে ইনশাল্লাহ। কি বলে আমি একটু একটু দর্শক দেখাই, দেখেন এই দোকানটাতে কি এত পরিমাণ কালেকশন, যেদিকে তাকাবেন শুধু প্রোডাক্টের প্রোডাক্ট।
আগে কিন্তু
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করবেন। ঘরে বসে না থেকে অনলাইনে ব্যবসা করেন ভাই, অফলাইনে ব্যবসা করেন, বেকার থাকেন না, কাজে লাগাতে হবে নিজেকে। বিদেশে গেলেও অনেক পরিশ্রম করতে হয়, সেখানে আপনাকে কেউ বসায় টাকা দেয় না। সুতরাং দেশে পরিশ্রম করে যান, যেইখানে যাবেন সেখানে সাইন করবেন। চলে যাবো এরপরে কি যে দেখবো আমরা, দেখেন।
প্লাস ব্রিফকেসের কিছু আইটেম দেখাবো, যেহেতু ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
বিটক্যাশ।
আমার অনেক ঘড়ির কাস্টমার আগের বার ছিল, তারা বলে যে ভাই আপনার দোকানে এত এক্সক্লুসিভ মাল আছে আমরা তো জানি না, নিচে লুকিয়ে রাখেন ভাই আমাদের দেখান না। তাদের জন্য
এই রাফিন সাহেব, এই যে আপনি বিটক্যাশটা দেখাচ্ছেন, এই এরকম বিটকেস কেউ যদি ব্যবসায়ী ভাইয়েরা নিতে চায় আপনার কাছ থেকে, এরকম বিটকেস কি নেওয়া সম্ভব বা দেওয়া সম্ভব?
একটা না ভাই দশটা নিতে পারবে, শুধু একদিন আগে জানাতে হবে আমাদের, একদিন আগে জানাতে হবে, তাইলে দশ দশটা নিলেও দেওয়া যাবে ভাই।
হুম, ঠিক আছে, অনলাইনে অনলাইনে ব্যবসা করেন, এটা খুইলা টেবিলের উপরে নিয়ে ব্যবসা করেন, দেখবেন কাজ হয়ে গেছে। ব্যবসায়িক আইডিয়া যা লাগে ইনশাল্লাহ mainul ভাই আপনাদের দিবে। দেখি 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 একটু দেখান।
এই যে ভাই
হুম, কি এগুলা কি?
সব হলো লাক্সারিয়াস প্রোডাক্ট, যে যার জন্য চায়, যার যেটা দরকার।
স্বর্ণ, রূপা, ডায়মন্ড, যার যেটা দরকার নিতে পারবেন। কত থেকে কতর ভিতরে আছে এদিকে?
এখানে আপনার পাঁচশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে।
দুই হাজার টাকা পর্যন্ত আছে।
জি লেডিস কালেকশন।
এগুলো লেডিস কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু লেডিসে পড়তে পারবে, জেন্টসও পড়তে পারবে, যে যেটা নিতে চায়।
হুম
এই পাশে এই পাশে এগুলো
এই যে দেখেন এখানে ধরেন সব এ গ্রেডের প্রোডাক্ট, সব হাবলোটের ট্রিপল এ গ্রেড, তারপরে ওরিয়েন্টের জাপানি মডেলটা স্ক্র্যাচ প্রুফ গ্লাস, তারপরে যে বিনবন্ডের এক নাম্বারটা ওয়াটারপ্রুফ, রোলেক্সের সাবওয়েটা সব পাবেন এখানে, ফরকাস্টের কর্নোগ্রাফ।
এ গ্রেড। হুম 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 আচ্ছা, এত এত দামি দামি প্রোডাক্ট দেখাইলাম, একটু কম দামি, অনেকের বাজার তো একটু কম, তারা যদি নিতে চায়, অনেক ব্যবসায়ী আছে যারা নিতে চায়, অনেকে হকারি করে, রাস্তাঘাটে অনেক দোকান নিয়ে বসে, তাদের কিন্তু একটা ভালো ইনকাম হয় এই ঘড়ির মাধ্যমে।
জি জি জি
তারা যদি চায় একটু কম দামের মধ্যে সেই ধরনের ঘড়ি কিছু আছে না?
ব্যাপারটা হলো কি ভাই, ঈদ বলতেই যে সবার দামি ঘড়ি বিক্রি করতে হবে এমনটা তো না। ধরেন কম দামি কিছু কিছু ঘড়ি আছে দামির চেয়ে অনেক সুন্দর দেখায়, সেটা দিয়ে আপনি ব্যাপক পরিমাণে লাভ করতে পারবেন। তেমন কিছু মাল আমি আপনাকে দেখাই, যেমন নতুন কিছু বেল্টের মাল আসছে, এই যে কার্টিসের,
দেখি, হুম, আমরা বসে বসে দেখাই এখানে বসি।
জি এই যে একটা মাল আছে, এই যে একশো নব্বই টাকা, আপনি একশো নব্বইটাও বিক্রি করতে পারবেন, প্লাস এই যে চারশো পঞ্চাশেরটাও বিক্রি করতে পারবেন, এই যে চারশো পঞ্চাশ, যে যেটা চান।
হ্যাঁ দেখেন কত প্রোডাক্ট, একটু দেখি। এটা একশো নব্বই টাকায়, একশো নব্বই টাকায়। দেখি এটা কত? চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ মানে যেটা দামি ওটারই আমাদের কাছে কম দামি আছে, বুঝছেন। এই যে একশো পাঁচচল্লিশ,
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকায়, একশো পঁয়তাল্লিশ টাকায় পাওয়া যাবে তো?
জি পাওয়া যাবে অবশ্যই।
তারপরে হুম, এটা একশো আশি টাকায়।
আবার এটার ভিতরেই তারিখ সহটা একশো আশি, একশো আশি টাকা।
তার মানে আপনি কি চান, সব হাতের নাগালে, যে যেটা চান, ঠিক আছে। মাত্র বত্রিশ টাকা থেকে এখানে ঘড়ি পাওয়া যায় বিভিন্ন ক্যাটাগরির। সুতরাং আপনারা ভিডিও না দেখলে বুঝতেন না যে আসলে এত কালেকশন এখানে আছে। আর mainul ভাই মানে আপনাদেরকে হোলসেল সন্ধান দিবে সবসময়।
ভাই আমাদের কাছে কালেকশন কোনটা চাইবেন, এই যে একটা মডেলের বেল্টেরটা আছে প্লাস একশো আশি টাকা, আবার এই যে দুইশো পঞ্চাশ টাকায় চেনেরটা, যেটা চান ভাই, যেটা চান।
হুম, এগুলা কেমন দাম এগুলা? এটা একশো আশি টাকায়। হুম, দুইশো পঞ্চাশ টাকায় চেনেরটা। তারপরে
তারপরে এই যে যেটা দেখালাম ওই সময়, এই যে স্কিমি চরকি, কে না চিনে ভাই, কে না চিনে, মুরব্বি থেকে ছেলে পেলে সবাই চিনবে এটা।
হুম, চরকি ঘুরছে তো ঘুরছে, ঘুরছে যে ঘুরছে আর থামবে না নাকি?
জি অনলি চারশো টাকা, চারশো টাকা।
এগুলো কত? চারশো টাকায়। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখি
তারপরে এই যে
দেখি তারপরে
অ্যারাবিকের এই মডেলটা, এটা তো আগেই দেখাইলাম, এই যে এটা আমাদের সিটের এখানে থাকে, এই যে যে কয় সাথে এখানে নিতে পারবেন।
হুম হুম
আসলে মডেল তো অনেক, কোনটা রানিং কোনটা কি বেশি চলে এটা তো আর দেখানো সম্ভব না। আপনারা এসে যে দেখাইবেন ভাই এটা আছে কিনা, দেখাই দিব, যেটা যে কয় পিস নেবেন, ঠিক আছে। তারপরে এই যে অরিক্স বেল্টের আগের একটা মাল আছে, হিউজ পরিমাণ সেল, একশো পঁয়ত্রিশ টাকায়
পঁয়ত্রিশ টাকায়। আচ্ছা, এক পিস নিলেও আপনি নিতে পারবেন, সমস্যা নেই। এখানে আসবেন, নিয়ে যাবেন, বা কুরিয়ারে নিতে চাইলে নিতে পারবেন। মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে কুরিয়ারে নিলে?
মিনিমাম। যদি আপনি ফার্স্ট মাল নিয়ে থাকেন তাহলে আপনার সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বিল করতে হবে। এছাড়া আপনি জি
এটা যারা ব্যবসায়ী তারা। আর যদি ধরেন অনেকে আছে নতুন ব্যবসা করবে, মানে সাহসিকতার সাথে নামতেছে, অল্প পুঁজি দুই তিন হাজার টাকার মাল নিলে দেওয়া সম্ভব কিনা?
অবশ্যই দেওয়া যাবে ভাই, অবশ্যই দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে, ঠিক আছে। তাহলে যে কোনো প্রয়োজনে রাফিন এন্টারপ্রাইজে চলে আসেন বা ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে। এই যে এখানে গেমার ঘড়ি বা গেমিং ঘড়ি, ঠিক আছে, দেখেন বিভিন্ন রকম বাচ্চাদের গেমিং ঘড়িগুলো আছে। এগুলো কি ঘড়ি জানি বলে রাফিন সাহেব?
এগুলো হলো লাসিকা, লাসিকা ঘড়ি।
লাসিকা ঘড়ি। আচ্ছা,
আগের কিছু মডেল আছে, আইটেক আছে, লাসিকা আছে, যারা ওই যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ খুঁজেন, এই ঘড়িগুলো ব্যাপক সারা পাইছে। প্লাস এই যে লাসিকার ফুল ডিসপ্লে, যেটা বলছি পানিতে চুবায় চুবায় পড়বে, পদ্মার পানিতে চুবায় পড়বে।
হুম হুম হুম
এক ভাই আসছে, বলছিলাম যে ঘড়িটা পানিতে চুবাইতে পারলে আকর্ষণীয় পুরস্কার আছে।
হুম
এক ভাই স্ক্রুপটা খুললা ভিতরে পানি ঢুকে ঘড়িটা লইছে, ভাই আকর্ষণীয় পুরস্কার না দিবেন কি দিবেন বলেন?
আচ্ছা,
তারপরেও তার এইটার একটা কিনা নিছে আর একটা ফ্রি দিছি।
একটা কিনে
আমরা দেখছি যে ঘড়িটা স্ক্রুপ দিয়ে খোলা হয়েছে, একটা স্ক্রুপ নাই, তারপর আরেকটা দিয়ে দিছি ভাই।
মানুষের মন রক্ষা করতে যতদূর সম্ভব।
জি, যেহেতু বলছি কথাটা আমার রাখতে হবে, এই জন্য একটা দিয়ে দিছি।
মাশাআল্লাহ, চমৎকার। তাহলে রাফিন ভাইয়ের কাছ থেকে এই অল্প বয়সে যে লোকটা এত বেশি সাপোর্ট দিচ্ছে, তাদের তার কাছ থেকে আপনারা প্রোডাক্ট নেন, বেকার না থেকে কিছু একটা করেন, এই লোকটাকে দেখে শুরু করেন। কারণ এত কম বয়সে যে লোকটা পারে, আপনি আপনার জায়গা থেকে কেন পারবেন না? অবশ্যই পারবেন। বিদেশে দৌড়ানোর আগে, লক্ষ টাকা ইনভেস্টের আগে বাংলাদেশে বসে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ইনশাল্লাহ শুরু করেন একটা মোড়ে ছোট্ট দোকান, গড়ি বেল্ট নিয়ে শুরু করেন। গড়ি বেল্টের ব্যবসায় মাশাল্লাহ অনেক লাভ। আর আপনি মনে করেন না যারা ব্যবসায়ী ভাই তারা ভিডিও দেখতেছেন mainul ভাই তো আমার বাত মারবে, এরকম মনে করেন না। যার যার রিজিক তার তার কাছে। আপনার পাশে যদি আরেকটা দোকান হয় সেল আরো বেশি হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আরো কিছু কালেকশন একেবারে শেষ পর্যায়ে এসে আমরা দেখানোর চেষ্টা করব।
তারপরে এই যে একবারে যারা বাসে ঘাটে সব জায়গায় বিক্রি করে একবারে কম দামে দেখবেন, হ্যাঁ হকার আইটেম একশো টাকা হলে বিক্রি করে ফেলবে।
হুম, হকার আইটেম, যে আমার পুঁজিই নেই, আমি শুধুমাত্র
একশো টাকা কিন্তু কোনো এখন ঘড়িই পাওয়া যায় না কোথাও, তারপরে এটা বিক্রি করতে পারবে একশো টাকা অনলি রেট।
যারা dhaka শহর আছেন বা বিভিন্ন শহরে আছেন, বেশি না দশ পিস মাল নিয়ে বাসে উঠে যান, আরেকজনের কাছ থেকে একটু শিখে নেন কিভাবে বিক্রি করতে হয়।
জি,
বাইরে ভাই চিন্তা করেন, যদি বিশ টাকা কত কত আশি টাকা, বিশ টাকা করে লাভ হচ্ছে, এটা কি আপনার যে কোনো মানুষের কাছে মানে চোখে বললে নিবে না?
শুধু আশি টাকা।
নিজের জন্য না হলেও ভাইয়ের জন্য নিবে। এই যে রাফিনের মতো যারা ছোট ভাই আছে তাদের জন্য হইলেও একটা নিয়ে যাবে
এই ঘড়িগুলো অনায়াসে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারে, এটা সর্বনিম্ন সেল একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। তাইলে আমার কথা হলো আপনি হকারি করে বেছেন, বাসে উঠে বেছেন, যে কোনো জায়গায় বেছেন, আশা করি খুবই খুবই কাজের এবং ইনকামও ভালো।
তারপরে অনেকে বলতে পারে ভাই বেল্টের তো কম দামি মাল দেখালেন, চেনের দেখাবেন না?
হুম,
চেনের তো কম দামি মাল নাই, যে চেনেরটাও আছে ভাই একশো পনেরো টাকা অনলি।
চেনেরটা কত ভাই? চেনেরটা একশো পনেরো টাকায়,
এটাকে অনেকে জালি জালি চেন বলে, তারপরে এই যে কাটিং গ্লাস বলে, এটা কিন্তু ওভেল গ্লাস, রোদে গেলে হালকা একটু ব্লু ব্লু শেপ মারবে।
ডায়মন্ড কাট গ্লাস।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সবসময় তো সব করে জেন্টস গুলোই দেখাই, কারণ জেন্টস করে চলে কম লেডিস, কারণ একজন পুরুষ নিজেরটা কিনতে না পারলেও ফ্যামিলির একটা নারী কেউ থাকলে তাকে আগে কিনা দেয়। এই যে তাদের জন্য কিছু আকর্ষণীয় প্রোডাক্ট, এই যে অনলি দুইশো তিরিশ টাকা, দুইশো আশি টাকা এই মালটার রেট, অনলি দুইশো তিরিশ,
আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকার মাল দুইশো তিরিশ টাকা, মানে আপনারাই দুইশো আশি টাকা বিক্রি করছেন এমন নাকি?
দুইশো তিরিশ টাকায়। জি, এই যে মালটা দেখেন, হেভি ফিনিশিং এর মাল, অনেক সুন্দর glass,
আচ্ছা, M K M K, ও
M K M K M K ডাইলের মাল, অনলাইনে কিন্তু ব্যাপক পরিমাণ সেল এগুলার।
আচ্ছা আচ্ছা, ব্যাপক। হ্যাঁ ঠিক আছে, তারপরে
জি, আবার এই যে গুচি চেনের এই মডেলগুলো আছে, এটার স্কোয়ার মালটাও আছে, এই যে একশো আশি টাকা, একশো আশি টাকা অনলি,
হুম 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 একশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একশো আশি টাকায় এটা না?
একশো আশি টাকা। জি,
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকায়, ঠিক আছে। তারপরে
আবার এই যে আমাদের আগের আগের ভিডিওতে এই মালটা হিট হয়েছিল, এটা কিছুদিন মার্কেটে ছিল না আমাদের কাছে, এই যে এখন আবার আসছে দুইশো বিশ টাকা করে।
এখন আবার আসছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে কারেন্টের গোলটাও আছে, স্কোয়ারটাও আছে, কোনটা নিতে চান?
কোনটা নিতে চান আপনি নাকি?
জি,
মানে এক এক জায়গায় এক ঠিকানায় সবকিছু এক হাতে, ঠিক আছে?
এটা কিন্তু ডায়মন্ড ডায়মন্ড কাট গ্লাসেরটা।
ডায়মন্ড কাট, মানে হচ্ছে ডায়মন্ডের মতো আপনারই হবে, হ্যাঁ শাইনিংটা হবে, ঠিক আছে।
জি হুম।
তারপরে
আবার ধরেন সিরামিক্সের নাম নিলে পনেরোশোর নিচে কোনো সিরামিক্স ধরি নাই, লেডিস আমরা দিতেছি এই যারা অনলি দুইশো তিরিশ। ভাই ভুলে বলছি রেটটা, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা রেটের, তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় আপনি এই ঘড়িটা পাচ্ছেন, ঠিক আছে। এই জন্য বলি পূর্ণাঙ্গ ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছু মিস করবেন না, ঠিক আছে।
দুইশো সত্তরের, দুইশো সত্তর টাকার।
এটা হলো দুইশো সত্তর টাকায়। আচ্ছা, ওই কাছাকাছি দেখতে তো এই জন্য এটা, হ্যাঁ দুইশো সত্তর টাকায় যে যেটা চাই নিতে পারবে নাকি?
জি। আবার এই যে সানফ্লাওয়ার মাল আছে চারটা কালার সহ, ভিতরে এই যে পাথর ঘুরে, ভিতরে ডাইলে পাথর ঘুরতে থাকে, একশো পঞ্চাশ টাকা অনলি।
হুম, একশো পঞ্চাশ টাকায়।
জি।
কত রকম আইটেম রে ভাই, কয়টা দেখাবো আসলে দেখেন। তারপরেও দেখাচ্ছি কেন কষ্ট করে, আপনারা যাতে স্ক্রিনশট দিয়ে মানে সারা দেশ থেকে নিতে পারেন। হ্যাঁ
তারপরে যে একটা মডেল আছে টাইটানের, এটার স্কোয়ারও আছে প্লাস গোলটাও আছে,
হুম হুম স্কোয়ার আছে, গোল আছে,
গোলও আছে। এইসব গোল স্কোয়ার সব রাখি আপনাদের সাথে, কারণ কাস্টমার একটা ঘড়ি দেখলে ভাই এটার গোলটা তো ভালো লাগতেছে না, স্কোয়ারটা লাগবে, স্কোয়ারটা ভালো লাগতেছে না, গোলটা লাগবে, আপনাদের সাথে এই মালগুলো রাখা।
হুম ঠিক আছে। ওকে রাফিন সাহেব, আর দেখাইতে চাচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিব। ইনশাল্লাহ আমাদের ফলো করে রাখবেন, শেয়ার করে দিবেন। পরবর্তীতে এমন অনেক ভিডিও আসবে mainul ভাইয়ের চ্যানেলে, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সাথে রাখবেন, আপনাদের ফ্যামিলি মেম্বার mainul ভাইকে মনে করবেন। ইনশাল্লাহ mainul ভাই আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।